আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সকলের কাছে বিনীত নিবেদন থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য এবং দ্বীনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, অনলাইনের এই জগতে ভালো কাজের তুলনায় খারাপ কাজগুলো একটু বেশি প্রকাশ পায়, আর ভালো কাজগুলো আড়ালেই পড়ে থাকে। তো যে কথা বলছিলাম, আজকে আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে কথা বলবো। আর তা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে গরিব অবস্থায় রাখেন, হে আল্লাহ, আপনি আমাকে গরিব অবস্থায় মৃত্যু দিয়েন এবং গরিবের সহিত হাসর করায়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটি শুনে অবাক হলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এটা কেমন দোয়া করলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জানো না গরিবরা ধনীদের তুলনায় 40 বছর আগে জান্নাতে যাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, হে আয়েশা, তুমি গরিবদেরকে কখনো খালি হাতে ফিরিয়ে দিবে না, একটি খেজুর হলেও তাদেরকে দান করবে এবং তাদেরকে ভালোবাসবে এবং তাদেরকে কাছে ডেকে যত্ন সহকারে আপ্যায়ন করবে। তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন এবং তোমাকে নিকটবর্তী করবেন। সুবহানাল্লাহ। বর্তমানে এই যুগে দেখা যায় অধিকাংশ মানুষই, অধিকাংশ বড়লোক মানুষ গরিবের 10 টাকা, 20 টাকা, 50 টাকার জন্য খারাপ ব্যবহার করতে দ্বিধাবোধ করে না। কিন্তু রাসূলের আদর্শ ছিল গরিবের সাথে উত্তম ব্যবহার করা, উত্তম আদর্শ করা। সুতরাং রাসূলের আদর্শ গোটা জিন্দিগি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। রাসূলের আদর্শ উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক জায়গায় বলেছেন যে আমার আদর্শ লালন করবে, আমার সুন্নাহ মোতাবেক জিন্দিগি অতিবাহিত করবে, সে আমার সাথে কিয়ামতের দিন উঠবে এবং জান্নাতে আমার সাথে একসাথে থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।